রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারাহু,
ক্বরাআল কুরআন ফাস্তাযহারাহু,
যাহারা কোরআন শেখে এবং মনে রাখে,
যাহারা কোরআন শেখে এবং মনে রাখে,
কোরআন শেখে এবং মনে রাখে,
কোরআন শেখে এবং মনে রাখে,
ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু,
হালালাহু হারামাহু,
আর যারা হারামকে হারাম মেনে চলে আর হালালকে হালাল মনে করে,
আর যারা হারামকে হারাম মেনে চলে আর হালালকে হালাল মনে করে,
অর্থাৎ হারাম আর হারামকে যারা বেছে চলে,
হারাম আর হারামকে যারা বেছে চলে,
ফাদখালাহুল্লাহুল জান্নাহ, পয়গম্বর বলেন তাদের জায়গা হবে জান্নাতে।
পয়গম্বর বলেন তাদের জায়গা হবে আল্লাহু আকবার।
কোন আল্লাহু আকবার। যারা কোরআন পড়ে এবং মনে রাখে তদনুযায়ী আমল করে, তাদের জায়গা কোথায় হবে?
যারা কোরআন পড়ে এবং মনে রাখে তদনুযায়ী আমল করে, তাদের জায়গা কোথায় হবে?
হালালকে হালাল মনে করে আর হারামকে হারাম মনে করে,
হালালকে হালাল মনে করে আর হারামকে হারাম মনে করে,
এদের জায়গা কোথায়?
এদের জায়গা কোথায়?
জান্নাতে।
জান্নাতে।
আল্লাহর পয়গম্বর বলে এতটুকুন বলিয়া ক্ষান্ত হন নাই।
আল্লাহর পয়গম্বর বলে হন নাই।
এরপরে বলেন অশাফাহুম অশাফালাহুম মিন আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম।
এরপরে বলেন ওয়াশাফালাহু মিন আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম।
আল্লাহর পয়গম্বর বলেন তাদেরকে আল্লাহ ক্ষমতা দিবেন, পাওয়ার দিবেন।
আল্লাহর পয়গম্বর বলেন তাদেরকে আল্লাহ ক্ষমতা দিবেন, পাওয়ার দিবেন।
মিন আহলি বাইতিহি কুল্লুহুম,
মিন আহলি বাইতিহি কুল্লুহুম,
তার ফ্যামিলির ভিতর থেকে, কওমের ভিতর থেকে যারা যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে,
তার ফ্যামিলির ভিতর থেকে, কওমের ভিতর থেকে যারা যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে,
জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে,
জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে,
এরকম 10 জন মানুষকে সুপারিশের দায়িত্ব আল্লাহর ওই বান্দাকে দিয়া দিবেন।
এরকম 10 জন মানুষকে সুপারিশের দায়িত্ব আল্লাহর ওই বান্দাকে দিয়া দিবেন।
ওয়াশাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি,
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি,
তাকে সুপারিশের দায়িত্ব দেওয়া হবে 10 জন মানুষের জন্য।
সুপারিশের দায়িত্ব দেওয়া হবে 10 জন মানুষের জন্য।
তার ফ্যামিলির ভিতর থেকে যাদেরকে কি করা হয়েছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে,
তার ফ্যামিলির ভিতর থেকে যাদেরকে কি করা হয়েছে, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে,
এরকম 10 জন মানুষকে সুপারিশ করে লোকটা জান্নাতে দিতে পারবে।
এরকম 10 জন মানুষকে সুপারিশ করে লোকটা জান্নাতে দিতে পারবে।
কারা?
কারা?
যারা কোরআন শিখছে এবং তদনুযায়ী আমল করছে।
যারা কোরআন শিখছে এবং তদনুযায়ী আমল করছে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণনা করেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণনা করেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আমি শুনেছি,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ফরমান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আমি শুনেছি,
মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ,
মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ,
দুইটা জিনিস যারা আল্লাহর রাস্তায় খরচ করে,
দুইটা জিনিস যারা আল্লাহর রাস্তায় খরচ করে,
বুঝে থাকলে বলেন তো কয়টা জিনিস?
বুঝে থাকলে বলেন তো কয়টা জিনিস?
দুইটা জিনিস।
দুইটা জিনিস।
মুহাদ্দিসিন ইকরাম লেখেন, এক নাম্বার হলো তার জীবন আর দুই নাম্বার হলো তার মাল।
মুহাদ্দিসিন কেরাম লেখেন, এক নাম্বার হলো তার জীবন, তার মাল।
জীবন আছে, মাল নাই, ও দান করতে পারে না।
জীবন আছে মাল নাই, ও দান করতে পারে না।
আবার মাল আছে, জীবন নাই, এরও কোনো দাম নাই।
আবার মাল আছে জীবন নাই, এরও কোনো দাম নাই।
বলে দুইটা জিনিস যারা আল্লাহর রাস্তায় খরচ করে, একটা হলো বান্দার সময় আর একটা হলো তার অর্থ।
বলে দুইটা জিনিস যারা আল্লাহর রাস্তায় খরচ করে, একটা হলো বান্দার সময় আর একটা হলো তার অর্থ।
আল্লাহর রসুল বলেন, নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ,
আল্লাহর রসুল বলেন, নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ,
ওই ব্যক্তিকে জান্নাতের সকল দরজা থেকে তাকে ডাকতে থাকবে,
ওই ব্যক্তিকে জান্নাতের সকল দরজা থেকে তাকে ডাকতে থাকবে,
সব দরজা থেকে তাকে ডাক দিতে থাকবে।
সব দরজা থেকে তাকে ডাক দিতে থাকবে, ইয়া আব্দুল্লাহ হাযা খায়র।
ইয়া আব্দাল্লাহ হাযা খায়র, চিৎকারি দিয়ে বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর পয়গম্বর বলেন, প্রত্যেকটা জান্নাতের দরজা থেকে ওই বান্দাকে ডাকতে থাকবে, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, হাযা খায়র, এইটা হলো উত্তম দরজা, এই রাস্তা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো।
আল্লাহর পয়গম্বর বলেন, প্রত্যেকটা জান্নাতের দরজা থেকে ওই বান্দাকে ডাকতে থাকবে, ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, হাযা খায়র, এইটা হলো উত্তম দরজা, এই রাস্তা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দরজা দিয়ে তুমি জান্নাতে যাও, এইটা তোমার জান্নাতের দরজা।
এই দরজা দিয়ে তুমি জান্নাতে যাও, এটা তোমার জান্নাতের দরজা।
যারা নামাজ আদায় করছে,
যারা নামাজ আদায় করছে,
অমিন আহলিস সালাতি দুইয়া মিন বাবিস সালাহ,
ওমিন আহলিস সালাতি দুইয়া মিন বাবিস সালাহ,
নামাজি ব্যক্তিকে নামাজের দরজা থেকে তাকে ডাক দেওয়া হবে, ওগো আল্লাহর বান্দা, বড় কষ্ট করিয়া তুমি নামাজ আদায় করিয়াছিলা কনকনা শীতের মধ্যে, আজকে তুমি আসো, এই রাস্তা দিয়া তুমি জান্নাতে আগমন করো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দরজা প্রশস্ত করিয়া দিছে।
নামাজি ব্যক্তিকে নামাজের দরজা থেকে তাকে ডাক দেওয়া হবে, ওগো আল্লাহর বড় কষ্ট করিয়া তুমি নামাজ আদায় করিয়াছিলা কনকনা শীতের মধ্যে, আজকে তুমি আসো, এই রাস্তা দিয়ে তুমি জান্নাতে আগমন করো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের দরজা প্রশস্ত করিয়া দিছে।
এরে বাবা, সময় লাগবে না।
এরে বাবা, সময় লাগবে না।
এই আমার যুবকের দলেরা, তাহলে বলুন তো জান্নাতের দরজা আমাদের জন্য দরকার আছে কি নাই?
এই আমার যুবকের তাহলে বলুন তো জান্নাতের দরজা আমাদের দরকার আছে কি নাই?
নামাজের দরকার আছে কি নাই?
দরকার আছে কি নাই?
নামাজই যদি না পড়তে পারি জান্নাতের আশাই করা যায় না,
নামাজি যদি না পড়তে পারি আশাই করা যায় না।
খালি মানুষ পাগল যে এই কথার মধ্যে ভেদ আছে, ভেদ আছে।
খালি মানুষ পাগল, এই কথার মধ্যে ভেদ আছে, ভেদ আছে, বেদের কিছু খুঁজে পাইলাম না।
কে রে বা বেদের কিছু খুঁজে পাইলাম না। এই বেদের কথা যারা বলে এরা অধিকাংশ হলো মূর্খ,
এই বেদের কথা যারা বলে এরা অধিকাংশ হলো মূর্খ,
মাদ্রাসায় লেখাপড়া নাই, এরা বেআলেম,
মাদ্রাসায় লেখাপড়া নাই, এরা বেআলেম,
এরা হলো ইলেম থেকে গাফেল,
এরা হলো ইলম থেকে গাফেল,
এরাই বলে বেদের খবর।
এরাই বলে বেদের খবর।
আচ্ছা, কোন ওলামায়ে কেরামের জবান থেকে শুনছেন?
আচ্ছা, কোন ওলামায়ে কেরামের জবান থেকে শুনছেন?
হ্যাঁ, এই ভেদ, এই শব্দটা তো আমাদের ভাষা না।
এই ভেদ, এই শব্দটা তো আমাদের ভাষা না।
এই ভাষা প্রয়োগ করা হলো ইহুদি নাসারারা, হিন্দু খ্রিস্টান এদের ভাষা, এটা মুসলমানদের ভাষা,
এই ভাষা প্রয়োগ করা হলো ইহুদি নাসারারা, হিন্দু খ্রিস্টান এদের ভাষা, এটা মুসলমানদের ভাষা।
দ্বিতীয় নাম্বারে ডাক দেওয়া হবে, অমিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ। মুজাহিদদেরকে বাবা জিহাদের দরজা থেকে ডাকা হবে।
মুজাহিদদেরকে বাবা জিহাদের দরজা থেকে ডাকা হবে,
ও আল্লাহর বান্দা, তুমি আসো, এই রাস্তা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে থাকো।
ও আল্লাহর বান্দা তুমি আসো, এই রাস্তা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে থাকো।
অমিন আহলি সিয়ামি দুইয়া মিন বাবির রাইয়ান। যারা রোজাদার, রোজাদার ব্যক্তিদেরকে রাইয়ান নামক দরজা থেকে ডাক দেওয়া হবে।
রোজাদার ব্যক্তিদেরকে রাইয়ান
যারা রোজা রাখছে,
যারা রোজা রাখছে,
কি হয়েছে?
কি হয়েছে
না, ওনারা বলছে, আমরা আবার কথা না বলি।
আমরা আবার কথা না বলি, ওনারা বলে তো পরিবেশ খাটাই বানা ফেলা দিছে, আমরা যদি বলি তাহলে ওর সাথে আরো যোগা যাবে।
ওনারা বলে তো পরিবেশ খাটাই বানা ফেলা দিছে, আমরা যদি বলি তাহলে ওর সাথে আরো যোগা যাবে না। বুঝতে পারছি আমি।
বুঝতে পারছি আমি।
এখন এখানে বাড়ির পার্কার পরিবেশের মাহফিল, এনে যতটুকুন আছেন এতটুকুনের মধ্যে দিয়ে আমাদের শেষ করতে হবে।
এখন এখানে বাড়ির পার্কার পরিবেশের মাহফিল, এনে যতটুকু আছে ততটুকুনের মধ্যে দিয়ে আমাদের শেষ করতে হবে।
যদি আল্লাহ বেকাল আছে, তারপরেও আমাদের কল মনে করে চলে যাওয়া লাগবে।
যদি আল্লাহ বেকাল আছে, তারপর আমাদের কল মনে করে চলে যাওয়া লাগবে।
কারণ আমাদের মতন বক্তা বায়ান করে হলো আল্লাহ পাক করান অধিকাংশ সময় মানে বিলাস ভীষণ স্টেজের উপরে সোফা সেট থাকে, সেখানকার কত মনোরম পরিবেশ,
কারণ আমাদের মতন বক্তা বায়ান করে হলো আল্লাহ পাক করান অধিকাংশ সময় মানে বিলাস ভীষণ স্টেজের উপরে সোফা সেট থাকে, সেখানকার কত মনোরম পরিবেশ,
কিন্তু খালি ওখান দিয়ে যদি ঘুরি এগুনি করবে কারা?
খালি ওখান থেকে যদি ঘুরে এগুনি করবে কারা, এটারও দরকার আছে।
এটারও দরকার আছে। হ্যাঁ, এজন্য আলহামদুলিল্লাহ এক সময় খায়াও যায়, এক সময় না খায়াও যায়, এরই পারি শুকুর গুজার করা লাগবে।
এজন্য আলহামদুলিল্লাহ এক সময় খায়াও যায়, এক সময় না খায়াও যায়, এরই পারি শুকুর গুজার করা যায়।
তাহলে রাইয়ান নামক দরজা থেকে ডাক দিবে,
তাহলে রাইয়ান নামক দরজা থেকে ডাক দিবে,
রোজাদারদেরকে ডাক দেয়া বলবে, ও আল্লাহ পাকের বান্দা,
রোজাদারদেরকে ডাক দেয়া বলবে, ও আল্লাহ পাকের বান্দা,
বড় কষ্ট স্বীকার করিয়া 30টা দিন রোজা রাখছিলাম,
বড় কষ্ট স্বীকার করিয়া 30টা দিন রোজা রাখছিলাম,
কত ভয় তোমার দিলের মধ্যে ছিল।
কত ভয় তোমার দিলের মধ্যে ছিল,
ইচ্ছা করলে ওই বান্দা দিনের বেলায় ঘরের মধ্যে এক ঢোক পানি খেতে পারত,
ইচ্ছা করলে ওই বান্দা দিনের বেলায় ঘরের মধ্যে এক ঢোক পানি খেতে পারতো,
কিন্তু খায় নাই।
কিন্তু খায় নাই।
কি করে নাই?
কি করে নাই?
জোরে বলেন, খায় নাই।
জোরে বলে, খায় নাই।
কেন খায় নাই?
কেন খায় নাই?
ইত্তাকুল্লাহ, তার অন্তরের মধ্যে ছিল আল্লাহর ভয়,
ইত্তাকুল্লাহ, তার অন্তরের মধ্যে ছিল আল্লাহর ভয়,
তার দিলের মধ্যে ছিল আল্লাহর ভয়।
তার দিলের মধ্যে ছিল আল্লাহর ভয়।
এই জন্য কঠিন ময়দানে হাসরে রোজাদার ব্যক্তিদেরকে রাইয়ান নামক দরজা থেকে ডাক দেওয়া হবে।
এই জন্য কঠিন ময়দানে হাসরের রোজাদার ব্যক্তিদেরকে রাইয়ান নামক দরজা থেকে ডাক দেওয়া হবে।
আল্লাহর পয়গম্বর ফরমান,
আল্লাহর পয়গম্বর ফরমান,
রোজার মধ্যে তিনটা, রোজার মাসের মধ্যে তিনটা ভাগ আছে।
রোজার মধ্যে তিনটা, রোজার মাসের মধ্যে তিনটা ভাগ আছে।
প্রথম দশক হলো রহমতের 10 দিন।
দশক হলো রহমতের 10 দিন,
বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না ঠিক?
প্রথম 10 দিন কিসের?
প্রথম 10 দিন কিসের?
রহমত।
রহমত।
প্রথম 10 দিন শুধু রহমত আর রহমত।
রহমত
বান্দার উপর যা নাজিল করা হয়েছিল।
বান্দার উপর নাযিল করা হয়েছিল।
দ্বিতীয় 10 দিন হলো বরকত।
দ্বিতীয় 10 দিন হলো বরকত,
শেষের 10 দিন হলো নাজাত।
শেষের 10 দিন হলো নাজাত।
তাহলে প্রথম 10 দিন আপনার উপর রহমত নাজিল করছেন,
তাহলে প্রথম 10 দিন আপনার উপর রহমত নাযিল করছেন,
দ্বিতীয় 10 দিন আল্লাহ পাক বেশি বেশি করি আপনাকে অর্জন করার তৌফিক দিছেন।
দ্বিতীয় 10 দিন আল্লাহ পাক বেশি বেশি করে আপনাকে অর্জন করার তৌফিক দিবেন।
শেষে হলো নাজাত।
শেষে হলো নাজাত।
শেষের 10 দিন শুধু চোখের পানি ঝুরাইয়া আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ মাফ করে দাও।
শেষের 10 দিন শুধু আল্লাহকে ডাক দেয়া বলবে, করে
বান্দার চোখের পানি।
বান্দার চোখের পানি।
শেষের 10 দিন বান্দা যেভাবেই ডাকু, মাওলা বান্দাকে মাফ করে দিছে, মাফ করে দিছে।
শেষের 10 দিন বান্দা যেভাবেই ডাকু, মাওলা বান্দাকে মাফ করে দিছে।
রমজান মাসের এই আনন্দের খবর তো রোজাদারের জন্য,
রমজান মাসের এই আনন্দের খবর তো রোজাদারের জন্য।
যে সমস্ত সর্বনাশের রোজা রাখে নাই ওদের জন্য কিন্তু এই খোঁজ খবর না।
যে সমস্ত সর্বনাশের রোজা রাখে নাই ওদের জন্য কিন্তু এই খোঁজ খবর না।
কি কথা বলেন?
কি কথা বলেন?
যারা রোজাই রাখে নাই ওর জন্য কি রমজান মাসের চাঁদ উঠছে?
রোজাই রাখে নাই ওর জন্য কি রমজান মাসের চাঁদ উঠছে?
ওর জন্য কি ঈদ আছে?
ওর জন্য কি ঈদ আছে?
যে মুসলমানই হয় নাই ওর জন্য তো নামাজের প্রশ্নই জাগে না, প্রশ্নই জাগে না।
মুসলমানই হয় নাই ওর জন্য তো নামাজের প্রশ্নই জাগে না, প্রশ্নই জাগে না।
নামাজ তো তার জন্য যে মুসলমান,
নামাজ তো তার জন্য যে মুসলমান।
মানুষকে আল্লাহ পাক যখন সৃষ্টি করছেন,
মানুষকে আল্লাহ পাক যখন সৃষ্টি করছেন,
মানুষকে তিনটা সময় আল্লাহ দান করছেন, কোন আলহামদুলিল্লাহ।
মানুষকে তিনটা সময় আল্লাহ দান করছেন, আলহামদুলিল্লাহ।
তিনটা কাল দান করছেন।
তিনটা কাল দান করছেন।
প্রথম কালটা হলো শিশুকাল।
প্রথম কালটা হলো শিশুকাল।
ও যুবকেরা তোমরা বলো ঠিক না ব্যাঠি?
ও যুবকেরা তোমরা বলো ঠিক না ব্যাঠি?
শিশুকালটা কি তোমরা বোঝো?
শিশুকালটা কি তোমরা বোঝো?
যেদিনকে তুমি ছোট ছিলা, শিশু ছিলাম, মায়ের কোলের পার ছিলাম, মা তোমার মুখে চুমা খাইছে, গালে চুমা খাইছে, কলা কপালে চুমা খাইছে, ওই যে গুগু বাচ্চা চুমা খাইছে, বোন খাইছে, মা খাইছে, ভাবি খাইছে, প্রতিবেশী খাইছে, বলেন তো ঠিক না ব্যাঠি?
যেদিনকে তুমি ছোট ছিলা, শিশু ছিলাম, মায়ের কোলের ছিলাম, মা তোমার মুখে চুমা খাইছে, গালে চুমা খাইছে, কলা কপালে চুমা খাইছে, ওই যে গুগু বাচ্চা চুমা খাইছে, খাইছে, মা খাইছে, ভাবি খাইছে, প্রতিবেশী খাইছে, বলেন তো ঠিক না ব্যাঠি?
এরে বাবা গুনাহ হয় না।
কালটা ছিল কি কাল?
কালটা ছিল কি কাল?
কথা বলেন কি কাল?
কথা বলেন কি কাল?
শিশুকাল।
শিশুকাল।
পর্দার হুকুম ছিল না,
পর্দার হুকুম ছিল না,
জামা লাগে নাই, লুঙ্গি লাগে নাই,
জামা লাগে নাই, লুঙ্গি লাগে নাই,
যেমন ছিলেন মাতৃগর্ভের ভিতরে ওই রকমই আপনার অবস্থা।
যেমন ছিলেন মাতৃগর্ভের ভিতরে ওই রকমই আপনার অবস্থা।
কিন্তু শিশুকাল কাটিয়া যাওয়ার পরে যখন আপনি যৌবনে পদার্পণ করিতেছিলেন,
কিন্তু শিশুকাল কাটিয়া যাওয়ার পরে যখন আপনি যৌবনে পদার্পণ করিতেছিলেন,
যখন শিশু থেকে কিশোরী পৌঁছিলেন,
যখন শিশু থেকে কিশোরী পৌঁছিলেন,
তখন কিন্তু ওই জামানা পাল্টে গেল,
তখন কিন্তু জামানা পাল্টে গেল, তখন আর ন্যাংটা চলে নাই।
তখন আর ন্যাংটা চলে নাই। কি?
কি
হ্যাঁ? কেন?
কেন?
আগের অবস্থান আর পরের অবস্থান এক না।
আগের অবস্থান আর পরের অবস্থান এক না।
আগে আপনার মুখের মধ্যে দাড়ি ছিল না, বগলতলা পশম ছিল না, নাভির ছিলে পশম ছিল না।
আগে আপনার ছিল না, না, নাভির ছিলে পশম ছিল না।
এরপরে ধীরে ধীরে যখন আল্লাহ এই গুণে আপনাকে দিতে লাগলেন, তখন আপনার উপর পর্দা ফরজ হয়ে গেল।
এরপরে ধীরে ধীরে যখন আল্লাহ এই আপনাকে দিতে লাগলেন, তখন আপনার উপর পর্দা ফরজ হয়ে গেল।
এরে যুবক বুঝিলে না। এক ধরনের নারারা আছে, নারা ফকির, নারা নারাগার চেনেন তো আপনারা?
নারারা আছে, নারা ফকির, নারা নারাগার চেনেন তো আপনারা?
এই যে বন্ড, এরাই এই সমস্ত আমাকে মানে প্রশ্ন করে বসে যে মাতৃগর্ভের থেকে ন্যাংটা অবস্থায় আসছিলাম, সেদিন তো কাপড় লাগে নাই, আল্লাহ পর্দার হুকুম দেয় নাই, এখন আবার পর্দা লাগবে কে?
এই যে বন্ড, এরাই এই সমস্ত আমাকে মানে প্রশ্ন করে বসে যে মাতৃগর্ভের থেকে ন্যাংটা অবস্থায় আসছিলাম, সেদিন তো কাপড় লাগে নাই, পর্দার হুকুম দেয় নাই, এখন আবার পর্দা লাগবে কে?
আমি সেদিন এক বন্ড করছিলাম, এই বেটা তুই এবং তোর বউ দুইজনই ন্যাংটা এক গোরগা দেখতো, কারোর কিছু আসে যায় না,
এক বন্ড করছিলাম, এই বেটা তুই এবং তোর বউ দুইজনই ন্যাংটা এক বোরকা দেখতো, কারো কিছু আসে যায় না,
তোর যদি না লাগে আমার লাগবে কে?
তোর যদি না লাগে আমার লাগবে কে?
এ আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানেরাম,
এ আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানেরাম,
এই হাকিকাতকে জানার জন্য যোগ্য একজন লোকের দরকার আছে, হক্কানি একজন আলেমের সংস্পর্শে যাওয়ার দরকার আছে।
এই হাকিকাতকে জানার জন্য যোগ্য একজন লোকের দরকার আছে, একজন আলেমের সংস্পর্শে যাওয়ার দরকার আছে।
এবার আপনারা বলেন তো দেখি, একজন আলেম যা বোঝে সাধারণ মানুষ কি তা বোঝে?
এবার আপনারা বলেন তো দেখি, একজন আলেম যা বোঝে সাধারণ মানুষ কি তা বোঝে?
হ্যাঁ, কখনোই না, কখনোই না।
হ্যাঁ, কখনোই না।
এই জন্য আল্লাহ পাক আলেমের শান, আলেমের মর্তবা এত বেশি দিছে,
এই জন্য আল্লাহ পাক আলেমের শান, আলেমের মর্তবা এত বেশি দিছে।
নবীজি বলছেন আল উলামা ওয়ারাসাতুল,
নবীজি বলছেন আল উলামা ওয়ারাসাতুল,
আর আল্লাহ কি বলছেন?
আর আল্লাহ কি বলছেন?
ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
ওলামারাই একমাত্র আমাকে ভয় করে,
ওলামারাই একমাত্র আমাকে ভয় করে।
সাধারণ পাবলিকের কথা বলে নাই।
সাধারণ পাবলিকের কথা বলে নাই।
মাওলানা রুমি বলেন, সেই এলেমটা দরকার মনে করি আমি একজন যোগ্য মানুষকে খুঁজতেছিলাম,
মাওলানা রুমি বলেন, সেই এলেমটা দরকার মনে করি আমি একজন যোগ্য মানুষকে খুঁজতেছিলাম,
খুঁজতে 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 দাম এক সময় আমি শামসুত তিবরিজির কাছে পৌঁছিয়া গেলাম।
খুঁজতে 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 দাম এক সময় আমি শামসুদ্দিন পৌঁছিয়া গেলাম।
এই জন্য রুমির ভাষাতে বলতেছেন, খোদবা খোদকা মেলেন আসুদ মোল্লা এরুম তা গোলামে শামসুত তিবরিজি নাসুদ।
এই জন্য খুতবা খুদকা মেলেন আসদ মোল্লা এরুম তা গোলামে শামসুদ্দিন
এ দুনিয়ার মানুষের দলেরা, তোমরা একটা কথা স্মরণ করো।
এ দুনিয়ার মানুষের দলেরা, একটা কথা স্মরণ করো।
আমি খুঁজতে খুঁজতে এক সময় শামসুত তিবরিজির কাছে গেলাম, যা বললাম, হযরত আমাকে আল্লাহর সাথে মিল করিয়া দেন, হাকিকাত এলেমের সন্ধান আমাকে দিয়ে দেন।
আমি খুঁজতে খুঁজতে এক সময় কাছে গেলাম, যা বললাম, হযরত আমাকে আল্লাহর সাথে মিল করিয়ে দেন, হাকিকাত এলেমের সন্ধান আমাকে দিয়ে দেন।
মাওলানা রুমি আমাকে আমার প্রশ্নের জবাবে বললেন, বাবা আমি তোমাকে আল্লাহর পরিচয় পাওয়াইতে পারি, কিন্তু শর্ত দুইটা।
মাওলানা রুমি আমাকে আমার প্রশ্নের জবাবে বললেন, বাবা আমি তোমাকে আল্লাহর পরিচয় পাওয়াইতে পারি, কিন্তু শর্ত দুইটা।
এক নাম্বার হলো তোমার এলেমটা তোমার বাড়িতে রাখতে হবে, আর দুই নাম্বারে খালি হইয়া তোমাকে আসতে হবে।
এক নাম্বার হলো তোমার এলেমটা তোমার বাড়িতে রাখতে হবে, আর দুই নাম্বারে খালি হইয়া খালি হইয়া আসতে পারো যদি পারো
খালি হইয়া আসতে পারো যদি পারো তুমি, মাওলা পর্যন্ত পৌঁছাইয়া দিব আমি।
মাওলা পৌঁছাইয়া দিব আমি।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
বাবারে, তোকে একটু বালিশ দিয়ে দেবো?
একটু বালিশ দিয়ে দেবো।
হ্যাঁ, তুই তো বিশাল সব্যনেশা রে বা।
বিশাল সর্বনাশ রে,
স্যাংরাপাড়া মানুষের সহ যদি এত ঘুম হয়,
যদি এত ঘুম হয়
তোর বাড়িতে দিনের ভাগে ডাকাতি হবি।
ডাকাতি হবি।
কি কথা বলেন ঠিক না ব্যাঠে?
কি কথা বলেন ঠিক না?
কোরআনের মাহফিলের আলোচনায় তো ঘুম পাড়ার অবস্থায় থাকা যাবে না, তাকায়া থেকে ওয়াজ শুনতে হবে।
কোরআনের মাহফিলের আলোচনায় তো ঘুম পাড়ার অবস্থায় থাকা তাকায়া থেকে ওয়াজ শুনতে হবে, নামাজের সময় তাকাইয়া থেকে নামাজ পড়তে হবে, মরা কাবার সময় চোখ বন্ধ করা লাগবে, ঘুম আসা যাবে না।
নামাজের সময় তাকাইয়া থেকে নামাজ পড়তে হবে। শুধু মরা কাবার সময় চোখ বন্ধ করা লাগবে, তা ঘুম আসা যাবে না। এতে মহাব্বাতান জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলানা রবি বলেন, হযরত আমার এলেমটা আমি বাড়িতে রাখলাম, আর খালি হইয়া আমি আপনার কাছে আসলাম, আপনি আমাকে ওই আসল সত্তার পরিচয় পাওয়াইয়া দেন, হাকিকাত এলেমের সন্ধান আমাকে জানাইয়া দেন। এবার জালালউদ্দিন বন্ধুরা আমার শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তুমি আজকে তোমার ঘরে চলিয়া যাও। আল্লাহর বান্দা জালালউদ্দিন রুমি বাড়িতে চলিয়া গেলেন। রাত্রি হয়ে গেল, গভীর রাত। দুই রাকাত নফল নামাজে দাঁড়াইয়া নাকার কপাল সেজদার মধ্যে লাগাইয়া সেজদার মধ্যে যাইয়া কয়, সুবহানা রাব্বিয়াল আলা।
নামাজের মধ্যে সুবহান রব্বিয়াল আলা বলার মধ্যে যে কি মজা,
নামাজের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে যে কি মজা,
একমাত্র নামাজেই জানে।
একমাত্র নামাজেই জানে।
মাওলানা রুমি বলেন, সেই দিনকার নামাজের মধ্যে এত মজা,
মাওলানা রুমি বলেন, সেই দিনকার নামাজের মধ্যে এত মজা,
ওই দিনকার নামাজে এত চোখে পানি, আগে জানি না।
ওই দিনকার নামাজে এত চোখে পানি, আগে জানি না।
ইতিপূর্বের নামাজ আর সেই দিনকার নামাজ আকাশ পাতাল কম বেশি হয়ে গেল।
ইতিপূর্বের নামাজ আর সেই দিনকার নামাজ আকাশ পাতাল কম বেশি হয়ে গেল।
আসলে কিছু কিছু দিনের নামাজ, নামাজে দাঁড়াইলে মনে হয় যে আরো পড়ি।
আসলে কিছু কিছু দিনের নামাজ, নামাজে দাঁড়াইলে মনে হয় যে আরো পড়ি।
কি কথা বলেন, ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাপার?
আমার তো এমনটা মনে হয়, আপনাদের কি অবস্থা তা আমি জানি না।
আমার তো এমনটা মনে হয়, আপনাদের কি অবস্থা তা আমি জানি না।
আবার কিছু কিছু দিনের নামাজের মধ্যে কেমন যেন
আবার কিছু কিছু দিনের নামাজের মধ্যে কেমন যেন
মন বসে না, উদাস।
বসে না, উদাস।
আসলে উদাস মন লিয়া নামাজ পড়লে তো নামাজ হয় না,
আসলে উদাস মন নামাজ নামাজ হয় না।
গভীর মনোযোগ লিয়া নামাজ আদায় করতে হয়।
গভীর নামাজ আদায় করতে হয়।
মাওলানা রুমি বলেন, পরের দিন সকাল 10টার থেকে 11টায় গোসলখানায় গেলাম।
মাওলানা রুমি বলেন, পরের দিন সকাল 10টা থেকে 11টায় গোসলখানায় গেলাম।
আমার এক বন্ধুর মধ্যে দিয়ে এক মুঠো মাটি আমার কাছে আসলো।
আমার এক বন্ধুর মধ্যে এক মুঠো মাটি আমার কাছে আসলো।
এই জন্য রুমির ভাষাতে বলেন, গিলে খুঁজবে দরহাম্মামে রুজে, গিলে খুঁজবে দরহাম্মামে রুজে, রসিদে আজ দস্তে মাহবুবে বোদাস্তাম।
এই জন্য রুমির ভাষাতে বলেন, গিলে মামে রুজে, গিলে খুঁজবে দরহাম্মামে রুজে, রসিদে আজ দস্তে বোদাস্তাম।
আমার বন্ধুর মধ্যে দিয়ে এক মুঠো মাটি আমার কাছে আসলো, সেই মাটি এত মিশকো এত আম্বর, আমি যেন পাগল পারা হয়ে গেলাম।
আমার বন্ধুর মধ্যে এক মাটি আমার কাছে আসলো, সেই মাটি এত মিষ্টি এত আমি যেন পাগল পারা হয়ে গেলাম।
আমি তখন মাটিকে প্রশ্ন করিয়া বসলাম, বদগুপ্তান কে মেশকিয়া আবিরে, বদগুপ্তান কে মেশকিয়া আবিরে, কে আজ বুয়ে দেলা ভিজে তুমাস্তাম।
আমি তখন মাটিকে প্রশ্ন করিয়া বসলাম, বদগুপ্তান আবিরে, বদগুপ্তান কিয়া আবিরে, কে আজ দিলা আসতাম।
আমি মাটিকে প্রশ্ন করলাম, মাটি তুমি বলো, তুমি মেশকো না আম্বর?
আমি মাটিকে প্রশ্ন করলাম, মাটি তুমি বলো, তুমি মেশকো না আম্বর?
তোমার মনোহার সুবাসে আমি পাগল হয়ে গেছি, আমি মাতাল হয়ে গেছি।
তোমার মনোহার সুবাসে আমি পাগল হয়ে গেছি, আমি মাতাল হয়ে গেছি।
এই কথা বলার পর মাটির জবান খুলিয়া গেল।
এই কথা বলার পর মাটির জবান খুলিয়া গেল।
কান আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও বাজান, আসলে কি মাটির কোন ভাষা আছে কথা বলতে পারে?
ও বাজান, আসলে কি মাটির কোন ভাষা আছে কথা বলতে পারে?
কিন্তু মাওলানা রুমি বলেন, মাটির জবান খুলিয়া গেল।
কিন্তু মাওলানা রুমি বলেন, মাটির জবান খুলিয়া গেল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাটি তখন তার জবান দিয়ে আমাকে বলতেছিল, বগুপ্তা মান গিলে নাসি জেবুদাম, বগুপ্তা মান গিলে নাসি জেবুদাম, ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম, ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম।
মাটি তখন তার জবান দিয়ে আমাকে বলতেছিল, বগুপ্তামান নাসি জেবুদাম, বগুপ্তামান গিলে নাসি জেবুদাম, ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম, ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম।
ও রুমি, আসলে আমি মেশকো না আম্বর না, আমি সাধারণ এক মুঠো মাটি।
ও রুমি, আসলে আমি মেশকো না আম্বর না, আমি সাধারণ এক মুঠো মাটি।
বলে মাটি আবার সুগন্ধি হয় কেমনে?
বলে মাটি আবার সুগন্ধি হয় কেমনে?
বলে ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম।
বলে ওয়ালিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম।
ও রুমি, দীর্ঘদিন আমি এক ফুলের বাগানের মধ্যে ছিলাম, ওই ফুলের কলিগুনে জড়িয়া জড়িয়া আমার উপর পড়ত, আমি মাটির মধ্যে নিজেকে মিটাইয়া দিত, মিশাইয়া দিত, শেষ করিয়া দিত।
ও রুমি, দীর্ঘদিন আমি এক ফুলের বাগানের মধ্যে ছিলাম, ওই ফুলের জড়িয়া জড়িয়া আমার উপর পড়তো, আমি মাটির করিয়া দিত।
জামালে হামনিশিনি দরমান আসর কর দো ওয়াগার না মান হামাকা কমকে ও রুমিয়া, আর যদি ওই দীর্ঘদিন ফুলের বাগানের থাকার কারণে ওই ফুলে আমাকে আসর করছে, আমি যদি ফুলের বাগানের মধ্যে না থাকতাম রে রুমি, আমি আগের যে মাটি ওই মাটি রইয়া যাইতাম, মিশকো হইতাম না।
জামালে হামনিশিনি আসর করদো ওয়াগারনা মান হামাকা
এ আমার মহাব্বতের বাবা, আমার যুবকের দলেরা, আমি আর আপনি যদি নামাজ না পড়তাম, আমি আর আপনি কখনো মুসল্লি হইতে পারতাম না।
হইতে পারতাম না।
কথা বলেন, পারতাম?
কথা বলেন, পারতাম?
মুসল্লি হওয়ার প্রথম সূত্রটা কি?
মুসল্লি হওয়ার প্রথম সূত্রটা কি?
মসজিদ, নামাজ পড়ার কারণে।
মসজিদ, নামাজ পড়ার কারণে।
আমি আপনি যদি মাদ্রাসার পরিবেশে না থাকতাম হুজুর হইতে পারতাম না।
আমি আপনি যদি মাদ্রাসায় পরিবেশে না থাকতাম হইতে পারতাম না।
এ বাবা, আমাকে আপনাকে বক্তা বানাইয়া দিল কে?
এ বাবা আমাকে আপনাকে বক্তা বানাইয়া দিল কে?
কথা বলেন তো দেখি।
কথা বলেন তো দেখি।
মাদ্রাসা। মাদ্রাসায় যদি আমি না যাইতাম এলেমও পাইতাম না।
মাদ্রাসায় যদি আমি না যাইতাম এলেমও পাইতাম না।
ওলামায়ে কেরামদের সংস্পর্শে যদি সময় না দিতাম আমি বক্তা হইতে পারতাম না।
ওলামায়ে কেরামদের সংস্পর্শে যদি সময় না দিতাম আমি বক্তা হইতে পারতাম না।
তাহলে কেউ মাদ্রাসায় যাওয়ার কারণে আলেম হয়ে গেল বাবা।
মাদ্রাসায় যাওয়ার কারণে আলেম হয়ে গেল বাবা।
এ বন্ধুরে আমার, ওই কি করলো, স্কুলে লেখাপড়ার কারণে সে ইঞ্জিনিয়ার হয়ে গেল।
এবং আমার ওই কি করলো, স্কুলে লেখাপড়ার কারণে সে ইঞ্জিনিয়ার হয়ে গেল।
এ বাবা, তবলিগ করার কারণে সে আমির হয়ে গেল।
এ বাবা করার কারণে সে আমির হয়ে গেল।
মসজিদে নামাজ পড়ার কারণে সে মুসল্লি হয়ে গেল।
মসজিদে নামাজ পড়ার কারণে সে মুসল্লি হয়ে গেল।
টুপি আর জুব্বা মাথায় দেওয়ার কারণে বন্ধুরে আমার, আল্লাহর বান্দা সুন্নাতের পর আমল করলো।
টুপি আর মাথায় দেওয়ার কারণে বন্ধুরা আমার, আল্লাহর বান্দা আমল করলো।
যদি এই মানুষটা এতগুলো কিছু না করতো, সাধারণ পাবলিক রইয়া যাইতো, হুজুর হইত না।
যদি এই মানুষটা এত করতো, সাধারণ পাবলিক
আমি যদি মাদ্রাসায় না পড়তাম
আমি যদি মাদ্রাসায় না পড়তাম
তাহলে আমি আপনাদের মতন কিন্তু আজকে নিচে বসা লাগতো।
তাহলে আমি আপনাদের মতন কিন্তু আজকে নিচে বসা লাগতো।
তাহলে আমি হুজুর হওয়ার কারণে এলেম অন্বেষণের কারণটা কি?
তাহলে আমি হুজুর হওয়ার কারণে এলেম অন্বেষণের কারণটা কি?
মাদ্রাসায় সময় দেওয়া গেছে।
মাদ্রাসায় সময় দেওয়া গেছে।
এই 12-14 বছর মাদ্রাসার পরিবেশে থাকার কারণে অলিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম, মাদ্রাসা আমার মাদ্রাসার এলেম আমার উপর আসর করছে।
এই 12-14 বছর মাদ্রাসার পরিবেশে থাকার কারণে অলিকিন মুদ্দাতে বাগুল নিশাস্তাম, মাদ্রাসা আমার মাদ্রাসার এলেম আমার উপর আসর করছে।
আর এলেম আসর করার কারণে আল্লাহ পাক এলেমওয়ালা মানুষ বানায়া আমাকে দামি বানায়া দিচ্ছে।
আর এলেম আসর করার কারণে আল্লাহ পাক এলেমওয়ালা মানুষ বানায়া আমাকে দামি বানায়া দিচ্ছে।
নইলে আপনাদের মতন সাধারণ পাবলিক হয়েই
নইলে আপনাদের মতন সাধারণ পাবলিক হয়েই
আমাকে কি করা লাগতো? নিচে বসা লাগতো।
আমাকে কি করা লাগতো? নিচে বসা লাগতো।
তাহলে আপনি টুপি মাথায় দিছেন, মুসল্লি হওয়ার কারণ হলো মসজিদ,
তাহলে আপনি টুপি মাথায় দিচ্ছেন, মুসল্লি হওয়ার কারণ হলো মসজিদ,
আমির হওয়ার কারণটা হলো তবলিগ।
আমির হওয়ার কারণটা হলো তবলিগ।
এ বাবা, আজকে ওয়াজ শোনার জন্য আসছেন, তাই তো আপনি বন্ধুরা আমার শ্রোতা।
এ বাবা আজকে ওয়াজ শোনার জন্য আসছেন, তাই তো আপনি আমার শ্রোতা।
যদি আপনি ওয়াজের মাহফিলে যদি না শুনতে বসতেন, তাহলে এই মাহফিলের আপনি সাধারণ একজন শ্রোতা হইতে পারতেন না, বা জাকিরিন হইতে পারতেন না, তলবে এলেম হতে পারতেন না।
যদি আপনি ওয়াজের মাহফিলে যদি না শুনতে বসতেন, তাহলে এই মাহফিলের আপনি সাধারণ একজন শ্রোতা হইতে পারতেন না, বা জাকিরিন হইতে পারতেন না, তলবে ইলম হইতে পারতেন না।
ও বাজান, এলাকার মধ্যে মানুষ কিন্তু এই কয়েকজন নাই।
ও বাজান, এলাকার মধ্যে মানুষ কিন্তু এই কয়েকজন নাই।
এই কয়েকজন কি?
এই কয়েকজন পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, হলো ছয়টা।
পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করলেন, হলো ছয়টা। কয়টা দোয়া করছে?
কয়টা দোয়া করছে?
হাত তুলে বলেন কয়টা?
হাত তুলে বলেন কয়টা?
ছয়টা।
ছয়টা।
উনি এক নাম্বার দোয়া করলেন,
উনি এক নাম্বার দোয়া করলেন,
রব্বি শরহ লি সদরি, ইয়া আল্লাহ আমার সিনাকে আপনি প্রশস্ত করিয়া দিন।
রব্বি শরহ লি সদরি, ইয়া আল্লাহ আমার সিনাকে আপনি প্রশস্ত করিয়া দিন।
দুই নাম্বার দোয়া করলেন, ওয়ায়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে আপনি সহজ করিয়া দিন।
দুই নাম্বার দোয়া করলেন, ওয়ায়াসসির লি আমরি, আল্লাহ আমার কাজকে আপনি সহজ করিয়া দিন।
মুফাসসিরিন কেরামগণ লেখেন, পয়গম্বর মুসা কাজকে সহজ করার কথা বললেন।
মুফাসসিরিন কেরাম লেখেন, পয়গম্বর মুসা কাজকে সহজ করার কথা বললেন।
এই কথার মধ্যে
এই কথার মধ্যে
নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, কোরআন তেলাওয়াত, ওয়াজ শোনা, অর্থাৎ দিনের যত কাজ আছে সব কাজ আমার জন্য সহজ করিয়া দেন আল্লাহ।
নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, তেলাওয়াত, দ্বীনের যত কাজ আছে সব কাজ আমার জন্য সহজ করিয়া দেন আল্লাহ।
নামাজি ব্যক্তির জন্য যদি নামাজ সহজ না হয়, ও কখনো নামাজ পড়তে পারে না।
নামাজি ব্যক্তির জন্য যদি নামাজ সহজ না হয়, ও কখনো নামাজ পড়তে পারে না।
রোজা যদি বান্দার জন্য সহজ না হয়, ও কি করতে পারে না?
রোজা যদি বান্দার জন্য সহজ না হয়, ও কি করতে পারে না?
রোজা রাখতে পারে না।
রোজা রাখতে পারে না।
সমাজের মধ্যে কত মোটা মানুষ রোজা রাখলো না,
সমাজের মধ্যে কত মোটা মানুষ রোজা রাখলো না,
আছে কি নেই?
আছে কি নেই?
অনেক রোজা, অনেক মোটা মানুষ, একবারে থুমথুমা চেহারা, পেটের নদীগুলি জল বাড়তেছে, আছে কি নেই?
অনেক রোজা, অনেক মোটা মানুষ, একবারে থুমথুমা চেহারা, পেটের নদীগুলি জল বাড়তেছে, আছে কি নেই?
এরা রোজা রাখে নাই।
এরা রোজা রাখে নাই।
যদি জিজ্ঞাসা করে তুই রোজা রাখিস না কায়, বলে ভাই কোষ না, খালি পেটের মধ্যে গ্যাস, খালি বুঝ বুঝ করতেছে।
যদি জিজ্ঞাসা করে তুই রোজা রাখিস না কেন? ভাই কোষ না, গ্যাস খালি বুঝবুঝ করতেছে,
হ্যাঁ রে সর্বনাশ, হ্যাঁ এত মোটা শরীর তোরা, তুই রোজা রাখিস নাই।
সর্বনাশ। এত মোটা শরীর তোরা, তুই রোজা রাখিস নাই।
কিন্তু বাজারে এই মোটাকে আল্লাহ কবুল করে নাই, রমজানের রোজার জন্য একজন সিকুনকে আল্লাহ কবুল করছে।
কিন্তু বাজারে এই মোটাকে আল্লাহ কবুল করে নাই, রমজানের রোজার জন্য একজন সিকুনকে আল্লাহ কবুল করছে।
কথাটা বলেন তা ঠিক না ব্যাঠিক বাবা?
কথাটা বলেন বাবা, মোটা ভালো না ভালো
এই জন্য মোটা ভালো না সিকুন ভালো বুঝে আসবে না। আর ওই মোটা যদি রোজা রাখে তাহলে মোটাও কি ভালো।
আর ওই মোটা যদি রোজা রাখে তাহলে মোটাও কি ভালো?
রোজা না রাখা।